সঞ্জয়বাবু
এটাই রানাদা সেদিন প্রচুর মাছ ধরেছিল।
এই ছিপে সাউথ ট্যাঙ্কের রানাদা
হুম হুম হুম
বল্টু দা ছিল,
মানে রানাদাও বসেছিল, ওইটাই ছিল।
রানাদা ছিল ওইটা।
বাট রানাদা প্রচুর মাছ পেয়েছিল তাহলে ওটা থেকে। হ্যাঁ
কালকে ওই পুকুরের ভিডিওটা দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি। কালকে হবে আটটা সাড়ে আটটা হবে,
এইখানে আমাদের সব নিয়েছেন তো ছবি টবি ঠিকঠাক?
নিয়ে নিচ্ছি।
কিছুদিন আগে আর আমার পুকুরে এলেন না,
কেন আসিনি? একটা দিন শুধু আসিনি, বাকি চার দিনের কালকে বন্ধ রেখেছেন সেটাও বলেননি, এসে ফিরে গেছি। প্রথম দিন এসেছি, দ্বিতীয় দিন এসেছি, তৃতীয় দিন বাদ দিয়েছি, চতুর্থ দিন, পঞ্চম দিন।
চতুর্দিন এসেছিলেন,
হ্যাঁ কালকেও এসেছি, কাল বন্ধ ছিল।
আমি মাছ
চতুর্দিন এসে মাছ মাছ মাছের ভিডিও নিয়ে গেলেন, প্রচুর মাছ খেয়েছে সেদিন।
হ্যাঁ হ্যাঁ জানি তো, সব সব হয়ে গেছে।
মাছের ছবি পাঠিয়েছি, ও বলতে হবে না আমাকে।
চতুর্দিন তখন এলেন, আমি দেখেছিল
কালকেও এসেছিলাম, কাল বন্ধ ছিল, সেটা তো আমি জানি না।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ বলুন।
হ্যাঁ
হ্যাঁ আমি করতে পারছি না গো, মিথ্যা কথা আমি বলছি। হ্যাঁ
প্রদীপ দা।
হুম হ্যাঁ হ্যাঁ হুম ভালো আছি।
বলছে
রবিন রবিন কোনো কথা হবে না।
আরে একটা জিনিসে ভরসা পাচ্ছে তো,
থেকে একটু বড়, আগের থেকে একটু বড়।
হ্যাঁ
হ্যাঁ
হুম হচ্ছে তো আজকে। হুম
হুম
হ্যাঁ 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 হচ্ছে। হুম
একদম আমার খবর বেটার।
আমি পাঠিয়েছি, পাঠিয়ে দিয়েছি, ও আপনাকে বলতে হবে না, জিজ্ঞাসা করুন। বাড়িতে পাঠাইনি, মাছের ছবি পাঠিয়েছি সব জিনিস যেগুলো দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে আছে কটা, প্রতিদিন এসে তো ব্যাপক মাছের ছবিটা নিয়ে গেছেন।
হুম কালকের দিন পাইনি, কারণ কালকের দিন বন্ধ ছিল।
হ্যাঁ
মাছ নিয়ে গেছে পরশু দিন, যেদিন বলছেন আপনি যেদিন এসে দেখেন প্রচুর মাছ নিয়ে গেছে, ষাট কিলো সত্তর কিলো এক করে। সত্তর কিলো একটা দিয়ে এক জিনিস।
আসলে আজকে সব পুকুর খোলা বলে সিটটা চেপে গেছে।
হুম হুম হুম
আজকে সব পুকুর খোলা তো।
সব পুকুরটাই খোলা, ঠিকই বলেছেন।
হুম আজকে কোনো পুকুর বাদ নেই, সব পুকুর খোলা আজকে।
ওখানে ঢুকেছিলেন ওই ইয়ে আদ্রা?
হ্যাঁ এখান থেকে হয়ে ঢুকবো। আমি গিয়েছিলাম মধুসূদনপুর।
আচ্ছা ওই।